হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট শেয়ার দুটোই করে দেবেন। আর রিমাল ঝড়ের যা তাণ্ডব চারোদিকে, আশা করি বন্ধুরা সবাই আপনারা খুব ভালো আছেন। আর প্লিজ প্লিজ যারা বাইরে কাজে বেরোচ্ছেন, কেননা নিউজ খুললে এটাই দেখা যাচ্ছে যে তার ছিঁড়েতে অনেকের বিদ্যুৎ ইয়ে হয়ে মারা গেছে। তো প্লিজ যারা কাজে যাচ্ছেন, জল ফল যেখানে জমা থাকবে, লাইট পোস্টার থাকবে, প্লিজ ওখান থেকে জায়গাটা থেকে যাবেন না প্লিজ। আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট থাকলো। আমাদের এখানে একটা পেঁপে গাছ ছিল, পেঁপে গাছটা ঝড়ের চোটে ভেঙে গেছে। অনেক ফল হয়েছিল পেঁপে গাছটা, কিন্তু ঝড়ের চোটে ভেঙে গেছে। এখন একটুখানি বৃষ্টিটা কম আছে, কিন্তু হাওয়া দিচ্ছে, ঝিরি পড়ছে, আবার এমনি একদম ঝিরিঝিরিও বলার মতন না। তো আমি আর মেয়ে যাচ্ছি একটু বাজারে, দেখি কিছু বসেছে নাকি, একটু বাজার করার জন্য যাচ্ছি। তাহলে চলুন যাওয়া যাক, নিয়ে আসা যাক, ঠিক আছে। ভাবছি একটুখানি মাংস আনবো, সলিড মাংস, যেটা পকোড়া করব, আর চিলি চিকেন করার ইচ্ছে আছে। তো যাই একটুখানি কি রাস্তার আবহাওয়াটা দেখে আসি। আর প্লিজ প্লিজ আপনারা জল জমা জায়গা থেকে যাবেন না, কেননা তার ছিঁড়ে অনেক জায়গায় অনেক কিছু হয়ে রয়েছে। জিনিসগুলো দেখে খুব খারাপ লাগছে, খবর দেখলে, ফেসবুক খুললে খুব বাজে লাগছে। তো বন্ধু সবাই আপনারা প্লিজ সাবধানে থাকবেন। আর চলুন তাহলে যাওয়া যাক। আর বাচ্চা কাচ্চাদের তো বেরোতেই দেবেন না প্লিজ একটু। তো চলুন যাওয়া যাক। আর পেঁপে গাছটা দেখাচ্ছি। দেখুন পেঁপে গাছটা পুরো ভেঙে গেছে, দেখেছেন কত বড় বড় পেঁপেও হয়ে গেছিল, কত ফুল ছোট, দেখেছেন পুরো পেঁপে গাছটা মাথা থেকে ভেঙে গেছে। দেখুন, এই দেখুন,
ওই দেখ ধরে নিতে এসছে, এই দেখ, ওই দেখ মোবাইল নিয়ে এসছে আর ব্যাগ নিয়ে এসছে, এবার ধরবে তোকে।
দেখুন, দেখেছেন?
শিগগিরই খোলো, শিগগিরই খোলো।
এই দেখুন পেঁপে গাছটা এইখান থেকে এই যে মাথা থেকে ভেঙে গেছে, দেখেছেন? এই দেখুন পুরো দেখুন। বন্ধুরা পুকুর পাড়ে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য দেখানোর জন্য। কেন বলুন তো, যে কি অবস্থা দেখুন, আপনারা তো জানেনই, আর নতুন কি। এখানে তো লাইট জ্বলছে না, সব বন্ধ আছে, দেখেছেন চারোদিকে অন্ধকার, শুধু ওইদিকে ওইদিকে কিছু কিছু জায়গায় আছে, কিছু কিছু জায়গায় নেই, পুরো অন্ধকার। দেখুন জল কোথায় উঠে এসছে, দেখুন, এই দেখুন, দাঁড়ান, হ্যাঁ কিছু হবে না। এই দেখুন, এই দেখুন আমার মেয়ে ওখান দিয়ে চিল্লাচ্ছে, এই নেমো না। দেখুন জল পুরো থই থই করছে, দেখুন জল, দেখুন পুরো অবস্থা, দেখেছেন? কারেন্ট আছে কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় কারেন্ট নেই। এই যে এই দিকটায় মোটামুটি আছে, মোটামুটি নেই। দেখুন অন্ধকার গুটগুটে। এই দেখুন মাছ দেখবেন, এই দেখুন ছোট্ট ছোট্ট। দেখুন রাস্তার অবস্থা, গাছের সব অবস্থা ফাঁকা ফাঁকা, কিন্তু মিছিল মিটিং বন্ধ হবে না, বাপরে বাপ।
সিপিআইএম রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড পলাশ দাস
মিছিল মিটিং বন্ধ হবে না, অ্যালাউন্স বন্ধ হবে না। সবজি নিয়ে নিয়ে এখান থেকে আওয়াজ কতটা যাচ্ছে জানি না।
সিপিআইএম।
বাজার করা হয়ে গেছে, এখন একটু মাইকটার অ্যালাউন্স কম আছে বলে তার জন্য ভিডিওটা চালু করলাম, তবুও ভিডিওতে আছে, আওয়াজ পাবেন। মিটিং মিছিল বন্ধ হবে না, ঝড় তুফান তার মার খুলে ছিঁড়ে যাক, অন্ধকার হয়ে যাক, তাও ওদিকে চালু হয়ে গেছে।
দমদম লোকসভা কেন্দ্রে
তাহলে বন্ধুরা বাড়ি গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে?
কংগ্রেস মনোনীত সিপিআইএম প্রার্থী
দেখুন আওয়াজ দেখুন, ঠিক আছে? চলুন তাহলে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে। বাজার থেকে কি কি নিয়ে আসলাম ঝটপট দেখিয়ে দিই। এই একটা টোস্ট বিস্কুট, এই একটা টোস্ট বিস্কুট, এই যে দুটো টোস্ট বিস্কুট, এই একটা বিস্কুট, আর বারবান দুটো, গরম মশলার প্যাকেট দুটো, এর মধ্যে একটা জিরের প্যাকেট আছে আর এই একটা জিরের প্যাকেট, তিনটে লেবু, বাঁশকাঠি চাল, এর মধ্যে পেঁয়াজ রসুন আছে। আর এখানে এসে চা বসিয়ে দিয়েছি, এই যে মাংস এনেছি, আলু ক্যাপসিকাম কেটে নিয়েছি, এখানে মশলা হয়ে গেছে, এই যে মশলা হয়ে গেছে, এখানে মাংস ধুয়ে রেখেছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে এবার তেল। আলু ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আলুগুলো তুলে নেব। এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি আর মশলাও দিয়ে দিয়েছি তেলে। এবার হলুদ দিয়ে দেব পরিমাণ মতন, নুনও দিয়ে দেব। আমি গোটা জিরে ফোড়ন দিই না, হ্যাঁ অনেকে দেয়, আমি দিই না। হ্যাঁ গোটা গরম মশলা ফোড়ন দিই, কিন্তু গোটা জিরে ফোড়ন দিই না, যার যেটা দেওয়া অভ্যাস, আমি দিই না। আর আমার মাসি যে মশলাটা নিয়ে এসছে বোম্বে দিয়ে, এই মশলা একটু একটু দিয়ে দেবো। এই মশলাটা দিলে না, আমি আগেও বলেছি, গন্ধটা খুব সুন্দর হয়, খুব সুন্দর হয়। অল্প একটু দিয়ে দেবো। কারি পাতা, কারি পাতা একটা গন্ধ আছে না, কারি পাতা কারি পাতা গন্ধ বেরোয় এই মশলাটা দিয়ে পুরো। এই যে মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে, আর এদিকে তো ভাত ফুটছে। এই যে এবারে মাংসটা ধুয়ে রেখেছি, এবার মাংসটা দিয়ে দেব। জায়গা ছয় ছোট্টর মধ্যে থাকলে না একটুখানি দেখে দেখে সবকিছু করতে হয়।
এই এর মধ্যে এবার মাংসটা দিয়ে দেব। ওই মশলাটা দিলে একটা কারি পাতা কারি পাতা গন্ধ বেরোয়, আর খেতেও খুব সুন্দর লাগে, বিশ্বাস করুন খুব সুন্দর। আমি আগেও বলেছি, এখনো বলছি, খুব টেস্ট লাগে খেতে। কড়াই যদি না ধরি কাত হয়ে যায় কড়াই। আর ভাতটা হোক, তারপরে এই বাসনগুলো একবারে মেজে ফেলি, নাহলে বেসিংয়ের মধ্যে ঢিপি দিয়ে থাকলে অসুবিধা হয়। মাংস কষানো হয়ে গেছে, বাবা ধোঁয়ায় পুরো পুরো ঢেকে গেল, কি দেখাবো বলুন। এই দেখুন মাংস কষানো হয়ে গেছে, আমার মেয়েকে এক পিস দিয়েও দিয়েছি, এই যে জল দিয়ে দিয়েছি, এই যে ফুটছে টকবক টকবক। এতক্ষণ তো পুরো ধোঁয়ায় পুরো ঢেকে গেছিল ক্যামেরা, এর জন্য। আর ওই ঘরের বিছনাটা ঝেড়ে ফেলেছি, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এই ঘরের বিছনা ঝাড়া হয়ে গেছে, এবার ঘরটা এই যে ঘর ঝাড় দেব। আর বাইরের না লাইটটা সেদিনকে ঝড়ের চোটে লাইটটা কেটে গেছে, বাইরে দেখেছেন পুরো অন্ধকার গুটগুটে পুরো, এই দেখুন পুরো গুটগুটে অন্ধকার, এই দেখুন শুধু আমাদের এইখানে একটা লাইট আছে ওটা জ্বলছে, আর দেখুন পুরো দেখুন গুটগুটে অন্ধকার, এই দেখুন পুরো অন্ধকার গুটগুটে। ওখান দিয়ে যদি আচমকা কেউ আসে একটা ধাক্কা খাবে, কেউ কাউকে দেখতে পাবে না। দেখেছেন বাইরে পুরো ঘুটঘুটে অন্ধকার, যদি এই পাশ থেকে কেউ আসে আবার এই গলি দিয়ে একটা কেউ বেরোয়, মানে এই গলিটা দিয়ে কেউ বেরোয়, দুজন দুজন ধাক্কা খাবে, কেউ কাউকে দেখতে পাবে না, এতটাই অন্ধকার। আমি তো শুধু মোবাইলে ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়েছিলাম বলে তার জন্য পেছনটা দেখালাম, ঠিক আছে। ও আর এই যে এইখানে এই যে কাল যে গাছটা এনেছিলাম, ওই যে ওই যে ওই যে কই গেল, ওই যে মানি প্ল্যান্ট গাছটা ওইখানে বসিয়েছি, ওই যে মানি প্ল্যান্ট গাছটা ওখানে বসিয়েছি। কালকে ভিডিও শুরু করেছি, কন্টিনিউ আর ভিডিওটা আমি করতে করিনি, ঠিক আছে। বাড়িতে এসছি, মা আমার মেয়েকে বললাম না মাংস নিই, মেয়ে বললো না মা মাংস নেবো না, ওর ঠোঁটে না একটা কি হয়েছে জ্বালা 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 করছিল, তাই বলছে যে আমি আজকে আর মাংস খাবো না, মাংস নিও না। তার জন্য আমি বাড়িতে এসে ডালিয়ার খিচুড়ি করেছিলাম, যেটা আমি শর্ট ভিডিওতে পাবলিশ করে দিয়েছি, অনেকে দেখেছেন, ঠিক আছে। তো কি বলে আজকে আসার সময় আর কি বলে ওই মা মানে ভোটের জন্য না রাস্তাঘাট পুরো এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি দোকান বন্ধ করে দেয়, মাছ ফাছ সেরকম পাইনি, বসে মানে উঠেই গেছিলো সব, ঠিক আছে। ওর জন্য মাংস নিয়ে চলে এসেছিলাম, যেহেতু কালকে ক্যাপসিকাম নিয়ে এসেছিলাম, ওই ক্যাপসিকাম দিয়ে ইয়ে করলাম, মাংস করলাম আর সরু চালের ভাত করলাম, মানে বাঁশকাঠি চালের ভাত করলাম। আর মাংসটা হচ্ছে আর কিছু না, মাংসের ঝোল আর ভাত।
আর কালকে ওর জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কাজ থেকে এসে ঝটপট ঝটপট করে রান্না করলাম, ওর জন্য ভিডিওটা আজকেই করছি। যেটুক যেটুক পাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আশা করি সবাই ভালো আছেন। যে হারে ঝড় মানে যা হয়েছিল জানি না, প্লিজ যারা যারা ভালো আছেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। আপনারা মানে কি বলবো, যা বাজে একটা খারাপ লাগছে জিনিসটা, খুব খারাপ। কিন্তু কি করব, প্রকৃতির সঙ্গে তার মারাপিট করতে পারবো না, না মানুষের সাথে করতে পারবো, প্রকৃতির সঙ্গে তো করতে পারবো না। নাহলে প্রকৃতির সঙ্গে মারাপিট করে বলতাম এরকম হয়েও না, বৃষ্টি হও, কিন্তু এরকম ঝড় ঝাপটা এসে মানুষের জীবন কেড়ে নিও না। কি করবো আর, যাই হোক এখন টাটা বাই বাই করছি না, আগে মাংসটা হোক তারপরে। তাহলে চলুন। এই যে বন্ধুরা গ্যাস বন্ধ করে দিয়েছি, মুরগির মাংস লাল টকটকে ঝোল, এই যে ক্যাপসিকামগুলো লাল, আলু সবুজ সব আছে, মানে ক্যাপসিকামের দুটোই আছে, লালটাও আছে সবুজটাও আছে, টকটকে লাল পুরো ঝোল। কতটা মোবাইলে বোঝা যাচ্ছে জানি না, প্রচুর লাল টকটকে। আর এখানে আছে সরু চালের ভাত, এই যে। এবার বাকি রইলো গ্যাস পরিষ্কার করা, বাসন যে কটা ছিল মেজে ফেলেছি, আর শুধু এই গামলাটা আছে, আর কিছু তো না, মাংসের ঝোল আর ভাত। ওফ হেভি হেভি বলুন। তাহলে বন্ধুরা দেখিয়ে দিলাম রান্নাবান্না কমপ্লিট, সব কিছু হয়ে গেছে, আর কিছু বাকি নেই। এবার শুধু এই ঘরটা একটুখানি মুছবো, আজকে মুছে নেব, ওই ওই ঘর মুছবো, গ্যাস পরিষ্কার করবো, বাদ বাকি একটুখানি বসে তারপরে যাব চান করতে। মাথা ভেজাই না আমি, ওই শুধু সাবান দিয়ে যেরকম চান করা, শুধু মাথাটা ভেজাই না। ও বাজার থেকে আসার সময় ফুল নিয়ে এসেছিলাম, এই যে ফুলের প্যাকেটটা রয়েছে, এই যে এখানে রয়েছে, এই যে যে আমার মেয়ে মেয়েকে রাখতে বলেছে, টোবলা হিসাবে রেখে দিয়েছে, এটা গিট খোলেনি। যাই হোক গা হাত পা ধুয়ে এসে এখান থেকে ফুলটাকে নিয়ে, ওফ বাইরে দিয়ে কী যে হাওয়া আসছে, ওই ফুলের ইয়েটা খুলে জবা ফুলটাকে বের করে রাখবো, নাহলে না কালো কালো হয়ে যাবে। ঠিক আছে, এটা ঝুড়ির মধ্যে রেখে দেবো। তাহলে বন্ধুরা টাটা, ভিডিওটা আর বড় করছি না, বড় করছি না বলতে জানি না কত বড় হবে, কীরকম টাইপের ভিডিও হবে জানি না, যেটুকুই হবে আমার বন্ধুদের কাছে আমি শেয়ার করলাম, আমার বন্ধুরা তাতেই খুশি। ঠিক আছে, আমার বন্ধুরা খুব খুশি হয়ে ভিডিওটা দেখে। প্লিজ আমাকে কিন্তু কমেন্ট করবেন, আপনারা কেউ কমেন্ট করেন না, কেন করেন না কমেন্ট, ভালো মন্দ বলবেন তো কিছু একটা, ঠিক আছে। তাহলে বন্ধুরা টাটা, সবাই খুব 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 ভালো থাকবেন। আর দেখুন আমার মেয়ে নেল পালিশ পরিয়ে দিয়েছে, সব উঠে গেছে। এই দেখুন জলের কাজকর্ম করলে কি আর এই নেল পালিশ থাকে বলুন? বাবা কালকে ঝড়ের জন্য যা ভয় আমি পেয়েছিলাম, জানি না কি হবে, মানে একটা ভয়, মানে প্রচুর যা হাওয়া দিচ্ছিল, মানে শো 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 করে আওয়াজ হচ্ছিল, কি যে ভয় লাগছিল, বাপরে বাপ। এগারোটা পনেরো থেকে শুরু হয়ে গেছে, এগারোটা পনেরো থেকে, বুঝেছেন? উফ মানে কি বলবো, মাঝে মাঝে যে কী সব প্রকৃতি করে এক একটা জিনিস মনে রাখার মতন। তাহলে টাটা, সবাই ভালো থাকবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন প্লিজ। টাটা। ওইখান থেকে সাই বাবা আশীর্বাদ দিচ্ছে দরজার ওখান থেকে। সবাই ভালো থাকবেন, ঠিক আছে, টাটা।